রংপুর মহানগরীতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র নাহিদ হাসান খন্দকারের চাঁদা দাবির একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। 2 মিনিট 41 সেকেন্ডের এই ভিডিও ক্লিপে নাহিদকে এক বালু ব্যবসায়ীর কাছ থেকে 1 লাখ টাকা চাঁদা দাবি করতে দেখা গেছে। তবে নাহিদের দাবি, তাকে পরিকল্পিতভাবে ফাঁসানোর চেষ্টা করা হয়েছে। ভিডিওতে দেখা যায়, একটি পুকুর খনন করে বালু উত্তোলন ও পার্ক নির্মাণের বিষয়ে কথা বলছেন নাহিদ। এক ব্যক্তি তাকে উদ্দেশ্য করে বলেন, তুমি যদি বলো সেখানে বালুর ব্যবসা হচ্ছে, তাহলে সেটা বন্ধ করে দিই। 1 লাখ টাকা দিতে পারব না, 5,000 টাকা দিচ্ছি। উত্তরে নাহিদ বলেন, ব্যবসা আপনি বন্ধ করবেন কেন, ব্যবসা আপনি চালান। ভাইয়ের সঙ্গে কথা বলেন। প্রয়োজনে সময় নেন। তিনি আরও যোগ করেন, আপনি তো দেখছেন বিষয়টি কোথায় গেছে, ইউএনওডিসিকে সামলাতে হচ্ছে। যদি মনে হয় কিছু কমাবেন, তাহলে ভাইয়ের সঙ্গে কথা বলেন। আমি চাই না আপনাদের কোনো সমস্যা হোক। জানেন তো সংগঠন চালাতে হলে কি কি করতে হয়। ভিডিওটি শনিবার সকাল থেকে ভাইরাল হওয়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সমালোচনার সৃষ্টি হয়। এ বিষয়ে নাহিদ বলেন, রংপুর নগরীর হাজিরহাট এলাকায় একটি ইকো পার্কের নামে অবৈধভাবে বালু উত্তোলনের খবর পেয়ে আমরা চারজন সেখানে যাই। বিএনপির রাজনীতিতে জড়িত বেলাল নামে এক ব্যক্তি নগরীর শিমুলবাগ কমিউনিটি সেন্টারে আসতে বলে। আমি সেখানে গেলে তারা বিভিন্নভাবে আমাকে টাকার অফার করেছিল, যা ভিডিওতে দেখা যাচ্ছে। আমরা যেন তাদের ব্যবসায় হাত দিতে না পারি, সেজন্য তারা আমাকে ফাঁসানোর চেষ্টা করেছে। অন্যদিকে গ্রিন সিটি ইকো পার্কের প্রকল্প ব্যবস্থাপক বেলাল হোসেন বলেন, আমার পার্কে পুকুর তৈরিতে খনন কার্যক্রম চলছিল। অবৈধভাবে বালু উত্তোলন হচ্ছে বলে নাহিদ আমার কাছে 1 লাখ টাকা চাঁদা দাবি করেছিলেন। এছাড়া তার চাঁদা দাবির অনেক কল রেকর্ড আমার কাছে আছে, যা দ্রুত প্রকাশ করা হবে। এই ঘটনায় স্থানীয় পর্যায়ে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। এখন সকলের নজর এই ভিডিও এবং এর পেছনের সত্যতা উন্মোচনের দিকে। আরও খবর জানতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।